প্রিয় দর্শক, সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে পনেরো দিন, ষোলো দিন। ষোলো দিনে আলহামদুলিল্লাহ পাঁচশো সাড়ে পাঁচশো এবার এসে কাটবে। তো মুরগি সমস্যা হওয়ার কারণে কালকে ভেটেরিনারিতে নিয়ে গেছিলো। ভেটেরিনারিতে নিয়ে যাওয়ার পর আলহামদুলিল্লাহ ওইখান থেকে ডাক্তার মাহমুদ খান চিকিৎসা দিছে মুরগিকে। আলহামদুলিল্লাহ ডাক্তার চিকিৎসা ভালো লাগছে। কালকে মেডিসিন লাগানোর পর মুরগি একটা নষ্ট হয়েছে রাত্রে শুধু। দোয়া করবেন সবাই। মেডিসিন কি চালাচ্ছে এটা ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও আপডেট দিব, কী জন্য দিছে সেটাও আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। এগুলো হচ্ছে আমাদের ফেরাগন বাচ্চাগুলা। এগুলা কালকে প্রায় দশ বারোটা নষ্ট হয়েছে একদিনে। আমরা ভেটেরিনারিতে গিয়েছিলাম মুরগি নিয়ে। ভেটেরিনারিতে গিয়ে আলহামদুলিল্লাহ ডাক্তার চিকিৎসা নিছি। কালকে রাতে মেডিসিন দিছি, দুপুর থেকে চলছে মেডিসিন। দুপুর থেকে চলার পর আলহামদুলিল্লাহ মুরগি এখন একটু সুস্থ আছে। রাত্রে একটা নষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।